ভাই, এইবার যে Bongo তে How Sweet যেতেছি ঈদে, আমার খুব খুশি লাগতেছে ভাই। পঁচিশ টাকা কোনো ব্যাপারই না, মানুষ দেখবো, দেখেন। আর আমি হাউ সুইটে কাজ করে খুব হ্যাপি, আমার how sweet নিয়ে কোনো অবজেকশন নাই। ভাই, আপনার কোনো কমপ্লেন আছে?
আছে।
কি কমপ্লেন ভাই?
হেলিকপ্টারে জায়গা কম ছিল, বসতে গিয়ে আমার হাঁটু বাইধা গেছিল।
আব্বা, আপনার কোনো কমপ্লেন আছে?
আমার তো একটা কমপ্লেন না, অনেকগুলি কমপ্লেন আছে।
অনেকগুলি complain।
Complain number one, house সুইটে চোখ মারতে মারতে আমার অভ্যাস হয়ে গেছিল। তারপর এরকম কয়েকবার চোখ মাইরে আমি খুব বিব্রত হয়েছি। তাছাড়া ওই যে চোখ মারতে মারতে চোখ ব্যথা হয়ে গেছে আবার কয়েকদিন ধরে। কমপ্লেন নাম্বার দুই, ওই যে সুষমার সুইমিং পুলের দৃশ্যে আমি কত রিকোয়েস্ট করলাম আমিরে যে আমারও সুইমিং পুলে নামাও, সে আমার নামতেই দিল না। তাই শোনা, কমপ্লেন নাম্বার তিন।
আব্বা থাক, আরেকদিন শুনবো নে। চাষি ভাই, আপনার কমপ্লেন আছে?
না, আমার সব ঠিকঠাক আছিল, তবে বাইট দিতে এসে একটা ডায়লগে বাইজে গেছি। এরপর আর একটা বাইট ছিল, ওটা আমি ফালাই দিছি। আমি কাজটা ভালো করে নাই।
আপুমনি, তোমার কমপ্লেন আছে?
নাই বললে ভুল হবে, কিন্তু এটা আবার কমপ্লেন না, আমার যেটা মনে হয়েছে আমার একটা হিরো দিতে পারতো, হিরো দিলে ভালো হতো। পাবেলের সাথেই একটা কেমিস্ট্রি বিল্ড আপ করলে কিন্তু আমার ক্যারেক্টারটা আরো জমতো।
মামা।
হুম।
ভাইয়ারা সবাই ঠিকঠাক তো?
হ্যাঁ আমি
হ্যাঁ ভাইয়া।
কোনো কমপ্লেন নাই তো?
আরে না না, কি কমপ্লেন
ভাইয়া, আমাদের কারো কোনো কমপ্লেন নাই, শুধু ওই আপুর একটা কমপ্লেন আছে।
হ্যাঁ?
কি কমপ্লেন Maha?
আরে না ভাইয়া, এমনি কিছু না, কিছু না
না না, আমি বলতেছি, আপু বলতেছে যে হাউ সুইটে আপুমনির কোনো হিরো নাই, একটা হিরো থাকলে ভালো হতো।
ভাইয়া, ফাইজলামি করছি, সবাই বলতেছিল আমিও ফাইজলামি করলাম।
আচ্ছা প্রবলেম নাই, Maha যেহেতু বলে ফেলছে আর হাউ সুইটের শুটিং শেষ, আমরা নেক্সট কন্টেন্টে মাহার জন্য একটা হিরোর ব্যবস্থা করব।
ও সত্যি? Thank you.
আচ্ছা তুমি তাহলে এই চারজনের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করো যে তোমার নেক্সট কন্টেন্টে হিরো হবে। আমি ওইদিকে সেটটা রেডি করতেছি।
মানে ভাইয়া।
কমেডি, রোম্যান্স আর অল্প একটু অ্যাকশনে ফুল অফ এন্টারটেনমেন্ট প্যাক হচ্ছে how sweet. এই ঈদে আমি আসছি how sweet নিয়ে। How sweet দেখবেন Bongo তে মাত্র পঁচিশ টাকায়।